তৃণমূল যুবনেতা খুন কান্ডে অবশেষে গ্রেফতার এক সার্ফ শুটার অফার অফার ধামাকা অফার মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন স্টাইলিশ এবং আরামদায়ক সোফা গুণমানের কোনো কমতি নেই আর দাম একেবারে বিশ্বাসযোগ্য অফারটি সীমিত সময়ের জন্য তাই আর দেরি না করে আজই চলে আসুন হ্যাঁ অবশ্যই দেখে শুনে নিন তারপরেই কিনুন ঠিকানা রোড বড়ফকির তকেয়া দিনহাটা যোগাযোগ করুন সেভেন এইট সিক্স ফাইভ নাইন টু থ্রি টু সেভেন থ্রি শাহরুখ ফার্নিচার স্টোর মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে ঘর হোক সুন্দর আসবাব হোক দুর্দান্ত রবিবার বাংলা বিহার সীমান্ত থেকে পন্টিবাড়ি থানার পুলিশ বিনয় রায় বয়স পঁয়ত্রিশ নামে একজন শার্প শুটারকে গ্রেফতার করলো রবিবার কোচবিহারের সাংবাদিক বৈঠক করে কথা জানালেন অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণ গোপাল মিনা গ্রেফতার হওয়া বিনয় রায়ের বাড়ি কোচবিহারের বানেশ্বর সংলগ্ন সিদ্ধেশ্বরী এলাকায় যদিও দীর্ঘ সাত বছর যাবৎ তিনি শিলিগুড়িতে থাকতেন বলে জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার সাংবাদিক বৈঠকে তিনি বলেন ডোডিয়ার হাটের ঘটনায় মৃত তৃণমূল কংগ্রেসের পঞ্চত প্রধানের ছেলে অমর রায়ের মাথায় দুটি গুলি করা হয় এবং পেটে দুটি গুলি করা হয় ঘটনাস্থলে তার মৃত্যু হয় এবং আরেকজন আহত যিনি হন তার স্থায়ী একটা গুলি করা হয় অতিরিক্ত পুলিশ সুপার বলেন এই ঘটনায় আরো অনেকে যুক্ত রয়েছে বিনয় রায় এবং একটি টিম করে এই ঘটনার ঘটিয়েছেন গ্রেফতার হওয়া বিনয় রায়ের কাছ থেকে চার রাউন্ড গুলি এবং একটি নাইন এম এম পিস্তল উদ্ধার হয় অতিরিক্ত পুলিশ সুপার আরও জানান গ্রেফতার হওয়া বিনয় রায়ের আগে বিভিন্ন মামলা যার মধ্যে রয়েছে পক্ষ চিন্তাই সহ একাধিক ঘটনায় জড়িত ছিলেন যদিও তিনি বলেন মৃত অমর রায় এবং বিনয় রায়ের মধ্যে দীর্ঘদিন ধরে একটি ঝামেলা চলছিল তবে কি কারণে জামিলা তদন্তের পরেই জানা যাবে যদিও এর পেছনে এর কোনো রাজনৈতিক বিষয় রয়েছে কিনা এইও প্রশ্ন তিনি বললেন তদন্তের পর সব জানা যাবে নোবেসে পাঁচজন একজন সঞ্জীব রয় ইন্ডিয়া সামর রয় একজন আলমগীর হোসেন ভোলা সামন্ত আরুপ রয় তপוש রয় এরা পাঁচজন একটা বলেরো গাড়ি করে মাংস কিনতে যায় ডোডিয়ারহাট বাজারে পান্ডिवारी থানার অন্তর্গত ওখানে একটা ফায়ারিং এর ইনসিডেন্ট হয় যেখানে কিছু জন বাইক বন কিছু জন আসে এদের উপরে ফায়ারিং করে আর তারপরে যে আমার রয় যিনি আছেন সঞ্জীব রয় উনি হি ওয়াজ টেকেন টু হসপিটাল ওখানে হি ওয়াজ ডিক্লেয়ার ডেড অ্যান্ড আলমগীর হোসেন উনিও সেকেন্ড ভিক্টিম হিসাবে ওনারও থাইজে একটা গলি লেগেছিল দে ওয়াজ এন্ট্রি হুন্ড অ্যান্ড এক্সাক্ট অ্যাজ পার দি পোস্টমর্টম রিপোর্ট আমরা দেখতে পেরেছি যে টোটাল চারটা রাউন্ড আমার রয়ের বডিতে ছিল দুটো গলি মাথায় লেগেছিল দুটো গলি স্টামাকে লেগেছিল আর সেকেন্ড ভিক্টিম ওর থাইজে একটা গলি লেগেছিল যেটা এন্ট্রি অ্যান্ড এক্সিট রুম ছিল যে চারটা গলি আছে ও আমরা পেয়েছি বডি থেকেও পেয়েছি ভিক্টিমের বডি থেকে পেয়েছি আর তার তাছাড়া আমরা স্পট থেকে অনেক কিছু রিকভার করেছি এই মামলায় আমরা একজন নামে বিনয়

আমরা তদন্ত করে জানতে পেরেছি যে এই শার্ক শ্যুটার শার্ক শ্যুটার হিসাবে ওই মামলা ইনভলভ ছিল আর এর সাথে আরও লোকজন ছিল যাদেরকে আমরা চেষ্টা করছি ধরতে বাকি যে আছে আমরা তদন্ত করছি এর সাথে আমরা একটা ইম্প্রোভাইজড ফায়ার আর্ম রিকভার করেছি আর চারটা লাইভ কার্ট্রেজেস নাইন এম এম আমরা রিকভার করতে পেরেছি থ্যাংক ইউ

স্পেসিফিক রিজন যা লাস্টে যা ছিল সেরকম কিছু নেই অনেক রকম জিনিস এদের মধ্যে যারা করেছে তো অনেক লোকজন আছে যখন আমরা ধরবো তখন বাকি আপনাদের ও তো ব্যবহার করা হয়েছেই কিন্তু আরো আমার মাল্টিপাল আম

আমরা ধরেছি আসাম বেঙ্গল বর্ডার থেকে আরেকটা প্রশ্ন হচ্ছে এই যে পাঁচজন ছিল শোনা যাচ্ছিল এর মধ্যে ওদের যে মাংসান্তে যারা গেছিল অপরের যারা বন্ধু তার মধ্যে একজন ওখানে আপনারা কয়েকজন তাকে জেরা করেছে দেখুন এরকম কিছু নেই যার ফ্যাক্ট আছে আমি আপনাকে জানালাম বাকি যা থাকবে ইনভেস্টিগেশনের পরে আমরা বলতে পারি এছাড়া কপি অ্যারেজটা কপি বলছেন এই হয়েছে আজকে সকালে এক বাজকে চালিশ মিনিট